এই বিষয়গুলোকে প্রচারে নিয়ে যাবেন এবং আমি আমাদের রাজ্যের একমাত্র সরকারি art college, গর্ভমেন্ট কলেজ অফ আর্ট এন্ড ক্রাফট, তার প্রিন্সিপালের দায়িত্ব পালন করছি। এবং একটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের শিল্পীদের কাছে, রাজ্যবাসীর কাছে এবং শিল্পপ্রেমী প্রত্যেক মানুষের কাছে, আমরা আমাদের এই আর্ট কলেজ 50 বছরে পা দিতে যাচ্ছে। আগামী 9 সেপ্টেম্বর 2025 সালের আমাদের কলেজ 50 বছরে পা দিচ্ছে। 9 সেপ্টেম্বর 1975-এ এই কলেজের এস্টাবলিশমেন্ট, প্রতিষ্ঠার পর থেকে আমরা 50টা বছর পেরিয়ে এসেছি এবং আজকে আমরা আমাদের একটা উজ্জ্বল সময় আমরা তার মধ্যে এন্ট্রি করছি। তো এক বছর কাল আমাদের এই অনুষ্ঠান চলবে। এর মধ্যে 2026 সালের 9 সেপ্টেম্বর আমরা এটার সেলিব্রেশন শেষ করব, অর্থাৎ আমাদের ভ্যালিডিকশনটা হবে। এই এক বছর কালের মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি, যেমন আমাদের ইন্টারন্যাশনাল, ন্যাশনাল লেভেলের সেমিনার, এখানে ওয়ার্কশপ, এখানে বিভিন্ন ধরনের আর্ট রিলেটেড যে অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলো, এক্সিবিশন থাকবে তার মধ্যে, ফেস্টিভ্যাল থাকবে তার মধ্যে। এই হচ্ছে টোটাল বছরে যেটা হবে। কিন্তু প্রথম যেটা 9 তারিখে আমাদের যে উদ্বোধন পর্বটা হচ্ছে, 9 তারিখে আর্ট কলেজ চত্বরেই আমরা 5 দিনের একটা অনুষ্ঠান রেখেছি, যেটা এই সেলিব্রেশন যেটা হবে তার প্রারম্ভিক প্রোগ্রামটা। তো এই 5 দিনের প্রোগ্রামে আমরা 9 তারিখে সন্ধ্যে 6টার সময় উদ্বোধন হবে। আমরা আবেদন জানিয়েছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের ডক্টর মানিক সাহা, প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে এবং আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি এখন মন্ত্রী আছেন কিশোর বর্মন মহোদয়কে। তো আমরা আশা করছি তারা আমাদের এই অনুষ্ঠানে সামিল হবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের এই প্রোগ্রামের উদ্বোধন সম্ভবত হবে। এবং এই অনুষ্ঠানে আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি সচিব, তাকেও সম্ভবত আমরা পাবো বিশেষ অতিথি হিসেবে। আমরা আমাদের অধিকর্তাকে পাবো এবং আমাদের এই অনুষ্ঠানের শিল্পী হিসেবে রাজ্যের বিশিষ্ট শিল্পী এবং আর্ট কলেজের প্রাক্তন অধ্যাপিকা শ্রীমতী সংঘমিত্রা নন্দী মহোদয়াও আমাদের এই প্রোগ্রামে থাকার কথা আছে। তো আমরা এই যে 5 দিনের যে প্রোগ্রাম, 9 তারিখ 6টায় উদ্বোধন হবে, কিন্তু তারপর থেকে প্রতিদিন 12টা থেকে 8টা অবধি রাত্রে খোলা থাকবে। এবং এই সময়কালের মধ্যে আমাদের একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এই ফেস্টটা আর্ট ফেস্ট আমরা বলছি তাকে। তাতে রাজ্যের প্রাক্তন এবং বর্তমান যারা ছাত্রছাত্রী, তারা তাদের আর্ট মেটেরিয়াল নিয়ে ওখানে ডিসপ্লে করবেন এবং সেখানে অনেকে সংগ্রহ করতে পারবেন, সেটা সেলেবল সব আর্ট প্রোডাক্ট এখানে রাখা হবে। এখানে আমরা একটা এক্সিবিশন করছি, যে এক্সিবিশনের মধ্যে মূলত ফটোগ্রাফ এক্সিবিশন। আমাদের এই ত্রিপুরা আর্ট কলেজের যাতে মোটামুটি একটা হিস্ট্রি আমরা তুলে ধরতে পারি, তো সেরকম ধরনের একটা আমরা ফটোগ্রাফ গ্যালারি রাখছি। আমাদের কালেকশানে এই 50 বছরে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় শিল্পীরা এখানে এসছেন, তারা যে কাজগুলো করেছেন ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরেরও, তো তারা যে কাজগুলো করেছেন তাদের একটা কালেকশন আমাদের আছে। এই কালেকশনটাকে আমরা জনসাধারণের কাছে খুলে দিচ্ছি এবং সেখানে যাতে সবাই দেখতে পারেন এই কাজগুলো, তার জন্য আমরা একটা ব্যবস্থা করছি। এটা আমাদের আর্কাইভের তরফ থেকে করা হচ্ছে। এছাড়া আরেকটা বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কলেজের যারা এক্সিস্টিং স্টুডেন্ট এখন, তাদেরকে নিয়ে আমরা সিলেক্টেড কাজ নিয়ে আরেকটা এক্সিবিশন রাখছি। এই অনুষ্ঠান চলাকালীন সময়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর্টস সেমিনার এবং art related film festival, এই সব কিছুকে নিয়ে আমরা সাজিয়েছি এই অনুষ্ঠানটা। আমরা রাজ্যবাসীর কাছে এবং যারা শিল্পপ্রেমী মানুষ আছেন প্রত্যেকের কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের এই যে প্রারম্ভিক অনুষ্ঠান, তাতে সবাই আপনারা সামিল হবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং শিল্প রস আপনারা নিতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি। সেই সঙ্গে আমাদের বছরব্যাপী যে প্রোগ্রামগুলো চলবে তার সম্পর্কে আমরা সময় সময় জানিয়ে দেব কী কী প্রোগ্রামগুলো আমরা হাতে নিচ্ছি এবং আপনারা সবাই এটা আসবেন এবং এটা উপভোগ করবেন, সেটা আমাদের একান্তই ইচ্ছা। এবং রাজ্যের শিল্প সংস্কৃতির যে পরিমণ্ডল, তাকে যাতে আমরা আরও প্রসারিত করতে পারি এবং এটাকে যাতে আমরা দেশে এবং দেশের বাইরেও ছড়িয়ে দিতে পারি, সেটা হচ্ছে আমার উদ্দেশ্য। এখানে আরেকটা বিশেষ বিষয় থাকে।